প্রিয় শিক্ষার্থী, সারোয়াতলী ইব্রাহীম নুর মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই সুস্থ ভালো আছো। আজকে আমাদের বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে, সপ্তম শ্রেণীর গণিত বিষয়। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে সাত দশমিক এক সম্পর্কে আলোচনা করব। আসলে সাত দশমিক এক অধ্যায়টা হচ্ছে কি আর গুণ, এখানে কয়েকটা বিধি রয়েছে সরল সমীকরণ। অর্থাৎ আমরা সরল সমীকরণ কি সেটা আমরা ষষ্ঠ শ্রেণীতে জেনেছি। অর্থাৎ সমীকরণ মানে হচ্ছে কি, আমরা কোনো একটা লেখা লেখার জন্য, যেমন আমরা বলি আমরা কোরবানির সময় পাঁচটা গরু পাঁচটা ছাগল কিনেছি, অর্থাৎ পাঁচটা গরু দাম এবং পাঁচটা ছাগলের দাম মোট হচ্ছে কি দুই লাখ টাকা। সেটা একটা যদি আমরা সমীকরণ আকারে প্রকাশ করতে চাই তখন আমরা কী করব, পাঁচটা গরুর দাম ধরি একটা গরুর দাম হচ্ছে এক্স টাকা, তাহলে পাঁচটা গরুর দাম হচ্ছে ফাইভ এক্স টাকা। যদি একটা একটা ছাগলের দাম যদি হচ্ছে ওয়াই টাকা, তাহলে পাঁচটা ছাগলের দাম হচ্ছে কি ফাইভ ওয়াই টাকা। তাহলে তাহলে এটাকে যদি এভাবে লেখা যায়, যেমন আজকে হচ্ছে সরল সমীকরণ, তাহলে আমরা আমি প্রথমে বলেছি পাঁচটা গরুর দাম এক, যদি একটা গরুর দাম এক্স এক্স টাকা হয় তাহলে পাঁচটা গরুর দাম হচ্ছে কত ফাইভ এক্স টাকা। একটা ছাগলের দাম যদি ওয়াই টাকা হয় তাহলে পাঁচটা ছাগলের দাম হচ্ছে কত ফাইভ ওয়াই টাকা। এই দুইটাকে যদি যদি আমরা আমরা বলেছি পাঁচটা গরু পাঁচটা ছাগলের দাম মোট দাম হচ্ছে কত দুই লাখ টাকা। এটাকে যদি আমরা একটা সমীকরণ আকারে প্রকাশ করি তাহলে পাঁচটা গরুর দাম পাঁচটা ছাগলের দাম মোট দাম হবে কত দুই লাখ টাকা। অর্থাৎ অর্থাৎ এই এই জিনিসটাকে আমরা কি সমীকরণ আকারে প্রকাশ করতে পারি। অর্থাৎ এর থেকে বলা যাচ্ছে যে কোনো একটা এক বা একাধিক রাশিকে যদি আমরা সমীকরণের মাধ্যমে যদি প্রকাশ করতে চাই এটা, তাহলে এইভাবে আমরা কি করতে পারি, প্রকাশ করতে পারি। অর্থাৎ বাস্তব ক্ষেত্রে সমীকরণ বিভিন্ন প্রয়োগ রয়েছে। তাহলে এখানে এই সরল সমীকরণের মধ্যে কিছু বিধি রয়েছে। একটা একটা বিধি রয়েছে যোগের বা গুণের বিনিময় বিধি, অর্থাৎ যোগের বা গুণের একটা হচ্ছে বিনিময় বিধি। যেমন সরল সমীকরণ বিনিময় বিনিময় বিধি, যোগের ক্ষেত্রে আমরা বিনিময় বিধি, আমরা যদি এ প্লাস বি লিখি, এটাকে আমরা এভাবে লেখা যাবে বি প্লাস এ। তাহলে এটা যদি এটাকে যদি এ প্লাস বি লিখি, এটাকে যদি আমরা এটাকে পরে লিখে বিটাকে সামনে লিখি, অর্থাৎ লিখলে কোনো কী হবে না, এই সংখ্যাটা কী হবে না, এই দুই দিকে দুই পক্ষের মান কখনো কী হবে না, পরিবর্তন হবে না। তাহলে এটাকে বলা হচ্ছে যোগের ক্ষেত্রে বিনিময় বিধি।
তাইলে দেখ, তোমরা এটাকে একটা পরীক্ষার মাধ্যমে তোমরা এটাকে এই এই সমীকরণটা শুদ্ধ কিনা তোমরা নিজেরা প্রমাণ করতে পারবা। যেমন ধর এ এর মান ধরি দুই, বি এর মান ধরি এক, টু প্লাস ওয়ান, এটাকে যদি আমরা লিখি বি এর মান ওয়ান এর মান টু, তাহলে দেখা যাচ্ছে এ টু প্লাস ওয়ান হচ্ছে থ্রি আর ওয়ান প্লাস ওয়ান হচ্ছে কত থ্রি। তাইলে এখন দেখা যাচ্ছে দুইটা পক্ষ কি সমান, অর্থাৎ বিনিময় বিধি অনুসারে দেখা যাচ্ছে মানের কোনো কী হবে না, দুই পক্ষে মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ অর্থাৎ যদি আমরা সংখ্যা রাশিগুলো যদি চেঞ্জ করে দিই, চেঞ্জ মানে হচ্ছে কি মানে জায়গা পরিবর্তন করে দিই, এর জায়গায় বি করে দিই, বি এর জায়গায় যদি এ করে দিই, মানে একে বি এর জায়গায় বসাই দিই, বিকে যদি এর জায়গায় বসাই দিই, তখন তাদের ক্ষেত্রে কি হচ্ছে না, এই মানের কোনো পরিবর্তন হচ্ছে না। এটা হচ্ছে যোগের বিনিময় বিধি। এখন আমরা আরেকটা পড়ব গুণের বিনিময় বিধি। অর্থাৎ গুণের বিনিময় বিধিকে এভাবে লেখা যায়, যেমন আমরা এ ইন্টু বিকে বি ইন্টু এ লিখলে কোনো সমস্যা নেই, যেহেতু দেখা যাচ্ছে এ ইন্টু বি অথবা বি ইন্টু এ। এটা তোমরা যদি একে একে বি এর জায়গায় লিখে দিবা এবং বিকে কিসের জায়গায় এ এর জায়গায় লিখে দিবা, তাইলে দেখা যাচ্ছে যে এখানে মানের কোনো কী হবে না, চেঞ্জ হবে না, অর্থাৎ পরিবর্তন হবে না। যেমন আমরা ধরি এ এর মান হচ্ছে ওয়ান, বির মান হচ্ছে টু। আর এখন যদি এটাকে চেঞ্জ করে দিই বির মান এখানে চেঞ্জ করে বির মান টু, এর মান ওয়ান। তোমরা জানো যে ওয়ান ইন্টু এককে যদি দুই দিয়ে গুণ করি তাহলে এটা হচ্ছে টু, দুইকে যদি এক দিয়ে গুণ করি টু। দেখা যাচ্ছে যে এখানে কোনো কি মানের পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ এখান থেকে এখানে বাম পাশের বাম পক্ষের সাথে ডান পক্ষের কোনো মানের কি হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। এটা হচ্ছে কি গুণের বিনিময়, গুণের বিনিময় বিধি। অর্থাৎ গুণের বিনিময় বিধি সূত্রটা যদি আমরা প্রয়োগ করি, অর্থাৎ দুই পক্ষের কোনো মানের কি হবে না, পরিবর্তন হবে না, অর্থাৎ তারা দুই পক্ষ কী হবে, সমান থাকবে। অর্থাৎ এটা একটা গুণের বিনিময় বিধি। আর একটা হচ্ছে এখন আমরা শিখব গুণের বন্টন বিধি। গুণের বন্টন বিধি, যেমন গুণের বন্টন বিধি, গুণে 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 বন্টন বিধির ক্ষেত্রে আমরা যে কোনো একটা কী করতে পারি, আমরা আমরা যে কোনো তিনটা রাশি নিতে পারি। যেমন ধরা যাক এ বি সি তিনটা যদি আমরা রাশি নিই, তাহলে আমরা গুণের বন্টন বিধিটা কী করতে পারবো, সূত্রটা কী করতে পারবো, ইমপ্লিমেন্টেশন করতে পারবো। যেমন তাহলে এ ইন্টু যেমন বি প্লাস সি, তাহলে এটাকে লেখা যাচ্ছে কি একে যদি বি প্লাস সি দিয়ে যদি গুণ করি তাহলে এ দিয়ে যদি বি প্লাস সি, তাহলে এ দিয়ে প্রথমে এ বি হবে A B plus A C, অর্থাৎ তাহলে এটাকে লেখা যায় এই তাহলে লেখা যাচ্ছে কি একইভাবে লেখা যায়, অর্থাৎ যদি আমরা A into B plus C যদি লিখি তাহলে কি হচ্ছে এ বি প্লাস এস। এটাকে আবার অন্যভাবে লেখা যায়, যেমন যেমন এটাকে যদি আমি বিটাকে বাইর করে নিয়ে আসি, তাহলে এটাকে যদি আমি A into C plus B এইভাবে যদি লিখতে চাই তাহলে কী হবে A C plus A B এভাবে লেখা যায়। অর্থাৎ এটা গুণের বন্টন বিধি অনুসারে এভাবে লেখা যায়, অথবা বি প্লাস সি, তাহলে অথবা যদি আমরা এটা এটাকে এটাকে এভাবে লেখা যায়, যেমন A into A into B plus C, এটাকে যদি আমরা লিখতে চাই, এটাকে যদি আমরা এ বি না লিখে এটাকে কি লেখা যায় বি এ, আবার এ সি না লিখে এটাকে কি লেখা যায় সি এ, অর্থাৎ এই দুইটা লেখা যায়। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে এইটার সাথে এই এই উপরের লাইনের সাথে এটা কোনো কি মানের কোনো কি হয় কোনো হবে না, পরিবর্তন হবে না। আমরা এ বি যেরকম যা আমরা এর আগে যোগের গুণের বন্টন বিধি অনুসারে জেনেছি যে A B A B R B A সমান এবং এ সি এবং সি এর দুটো কী হবে সমান হবে। তার মানে হচ্ছে কি যদি এই এই রাশিটাকে যদি এইভাবে লিখে কোনো মানের কোনো পরিবর্তন হবে না, এই এই মানের সাথে এই মানের কী হয়েছে সম্পূর্ণ কী রয়েছে, অর্থাৎ এইটা রাশি এবং এই রাশি দুটো কি সমান। অর্থাৎ এটাকে যদি আমরা এভাবে লিখি A B plus A C সমান আমরা এভাবে লিখতে পারি B A plus C A, অর্থাৎ এটা হচ্ছে গুণের বন্টন বিধি, অর্থাৎ গুণের গুণের বন্টন বিধি অনুসারে এভাবে লিখা যায়। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানলাম যোগের যোগের গুণের বন্টন বিধি সম্পর্কে আমরা জানলাম, যোগের এবং গুণের বিনিময় বিধি এবং বন্টন বিধি সম্পর্কে জানলাম। আজকে আমরা এই অধ্যায় থেকে কয়েকটা অঙ্ক সমস্যার সমাধান করব। যেমন তোমরা সবাই বইয়ের মধ্যে দেখো অনুশীলনী সাত দশমিক এক, আমরা এক নম্বর অঙ্কটা সমস্যার সমাধান করব। এক নম্বর ফোর এক্স প্লাস ওয়ান সমান টু এক্স প্লাস সেভেন। এখান থেকে আমাদের কী হচ্ছে, এখানে তোমরা তোমরা দেখবে যে এখানে এখানে হচ্ছে এক্স একটা হচ্ছে ধ্রুবক রাশি আর সরি চলক রাশি, এবং four four two seven one এগুলো হচ্ছে কি ধ্রুবক রাশি, যেগুলো পরিবর্তন হবে না সেগুলো হচ্ছে কি ধ্রুবক রাশি, আর যেটা পরিবর্তন হবে সেটা হচ্ছে কি চলক রাশি। যেমন ধরা যাক আজকে তোমার বর, বরটা কি কখনো কি হবে না, পরিবর্তন হবে না। যেমন বরটা অনেক সময় যেমন এখানে পৃথিবীতে যেরকম বর, তোমার চাঁদে গেলেও সে বরটা একই সেম, অর্থাৎ এটা পরিবর্তন হচ্ছে না, এটা এটা একটা কি ধ্রুবক রাশি, ঠিক আছে। তোমার কালার, তোমার যেমন তোমার কানের সংখ্যা, তোমার কানের যেমন আমাদের কানের সংখ্যা হচ্ছে দুইটা, তাহলে আমাদের কানের সংখ্যা কখনো পরিবর্তন হবে? হবে না। তাহলে এটা হচ্ছে কি রাশি? ধ্রুবক রাশি। আমাদের চোখের সংখ্যা দুইটা, তাহলে চোখের সংখ্যা পরিবর্তন হবে? হবে না। এটা একটা হচ্ছে কি ধ্রুবক রাশি। অর্থাৎ যে সকল রাশির কখনো কি মানের পরিবর্তন হয় না, সেগুলো হচ্ছে ধ্রুবক রাশি। আর আর যাদের তাহলে এখানে দেখা যাচ্ছে যে ফোর ওয়ান সেভেন এগুলো হচ্ছে কি মানের পরিবর্তন হবে না, এগুলো হচ্ছে ধ্রুবক রাশি, যেগুলো ইংলিশে আমরা বলা হয় কনস্ট্যান্ট নাম্বার। তাহলে এখান থেকে আমাদের কি চলক রাশি হচ্ছে এক্স, এক্সের মান কি করতে হবে? বের করতে হবে। এটা যদি বা লিখব, যেহেতু দুইটা পক্ষ রয়েছে, বাম পক্ষ ডান পক্ষ, এই দুইটাকে কি আমরা কি করে কাজ করে আমরা এক্সের মান কি করব? বের করব। যেমন ফোর এক্স, আমরা আমি যদি এখন টু এক্সটাকে এখন এক্ষেত্রে দেখা যাচ্ছে যে টু এক্সটা হচ্ছে কি ডান পাশে, টু এক্সটাকে যদি বাম পাশে নিয়ে আসি অর্থাৎ তাহলে তখন টু এক্সের সামনে কি রয়েছে? প্লাস রয়েছে। এখন এটাকে ডান পাশ থেকে যদি বাম পাশে নিয়ে যায় তখন এটা হচ্ছে মাইনাস টু এক্স হয়ে যাবে, অর্থাৎ প্লাস থাকলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তারপর যদি আমরা সমান লিখি, তারপর সমানের পর প্রথম সংখ্যাটা হচ্ছে কি সেভেন। এখন আমরা যদি ওয়ানটাকে যদি আমরা কি কোন পাশে ডান পাশে নিয়ে যাই, ওয়ানের সামনে কি রয়েছে? প্লাস ওয়ান, তাহলে এটা কি হয়ে যাবে? মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি ফোর এক্স, তোমরা জানো ফোর এক্স থেকে টু এক্স গেলে কত? যেমন তোমরা এইভাবে চিন্তা করো, দুইটা আম, চারটা আম থেকে দুইটা আম চলে গেলে কয়টা আম হবে? দুইটা আম। যেমন এক্সকে তুমি যদি আম ধরো তাহলে দেখো চারটা আম, চারটা আম থেকে দুইটা আম চলে গেলে কয়টা আম থাকবে? আর দুইটা আম থাকবে। তাহলে এটা হচ্ছে কি টু এক্স, দুইটা আম মানে হচ্ছে টু এক্স। তো সাত থেকে এক গেলে কত? ছয়। তারপর বা একটা টু এর সাথে এক্স এর একটা কি সম্পর্ক রয়েছে? টু এর সাথে এক্স এর সম্পর্ক রয়েছে গুণ। আমরা যদি কোনো একটা সমীকরণকে যদি পক্ষান্তর করতে চাই অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যেতে চাই, তখন সমীকরণকে কি করা যায়? এই গুণ থাকলে যোগ থাকলে কি হয়ে যায়? বিয়োগ হয়ে যায়। অর্থাৎ অর্থাৎ প্লাস থাকলে ডান পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, অথবা মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। এবং যদি রাশির সাথে সম্পর্ক, এখানে টু এর সাথে এক্সের সম্পর্ক হচ্ছে গুণ আকারে রয়েছে, তাহলে ডান পাশে গেলে সেটা কি হয়ে যায়? ভাগ হয়ে যাবে। তাহলে এক্স যদি আমরা রাখি, সিক্সকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে কত? তিন দুগুণ ছয়, তাহলে বা এক সমান হচ্ছে কত? থ্রি। এটাকে তোমরা আবার ওইভাবে লিখতে পারবা, উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে লিখলেও পারা যাবে, তোমরা যদি না পারো এটাও লিখতে পারবে। তাহলে তোমরা জেনে রাখো, কোনো সমীকরণে যদি পক্ষান্তর করি অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যায় অথবা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে যায়, তখন যদি তাহলে যদি যোগ থাকে প্লাস থাকে তখন বাম পাশ থেকে ডান পাশে নিলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আর যোগ থাকলে গুণ, ভাগ থাকলে গুণ হয়ে যাবে, গুণ থাকলে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। অর্থাৎ বিপরীত প্রক্রিয়া হবে। যেমন আমরা প্লাসের বিপরীত হচ্ছে কি মাইনাস, যোগের গুণের বিপরীত হচ্ছে কি ভাগ, সেটা তো আমরা সবাই জানি। তাহলে আমরা এখান থেকে সমীকরণ থেকে এক্সের মান পেয়ে গেছি, অর্থাৎ এক্সের মান হচ্ছে কত? থ্রি। এখান থেকে দেখা যাচ্ছে যে এক্সের মান যদি থ্রি হয় এই রাশিটার একটা মান হবে, এক্সের মান টু হলে এই রাশিটার একটা মানের পরিবর্তন হবে, এক্সের মান ফোর হলে এই দুইটা রাশি কী হবে? মানের পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ এই এই সম্পূর্ণ রাশিগুলো কিসের উপর নির্ভর করতেছে? এক্সের মানের উপর নির্ভর করতেছে। তাই এর থেকে বোঝা যাচ্ছে যে এক্স একটা হচ্ছে চলক রাশি, এবং ওয়ান চলক রাশি মানে তো যে সকল রাশিগুলোর মান কি হয়? পরিবর্তন হয়, পরিবর্তিত হয়, সেগুলো বলা হয় চলক রাশি। আর ধ্রুবক রাশি, ধ্রুব রাশি যে সকল রাশিগুলো কি মানে পরিবর্তন হয় না তাদেরকে বলা হয় কি ধ্রুব রাশি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।